নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল roof gardening য়ে আপনাদের স্বাগত জানাই। শীতের চারা গাছ ঝিমিয়ে যাওয়া, ভালো না বাড়া এবং মরে যাওয়ার মতো প্রবলেম ছাদ বাগানিদের কাছে অত্যন্ত গুরুতর এক সমস্যা। আর নতুন বাগানিদের কাছে তো এই সমস্যা একদম দুঃস্বপ্নের মতো। শখ করে গাছ লাগিয়ে সেই গাছ মরে গেলে মন তো ভেঙে যায়, তার সাথে সাথে হারিয়ে যায় গাছ করার ইচ্ছেটাও, তাই না বন্ধুরা? আর ঠিক এই জায়গায় দাঁড়িয়েই আমাদের আজকের ভিডিও। মনে রাখবেন বন্ধুরা, ছোট চারা গাছ মরে যাওয়ার অন্যতম প্রধান কারণ ছত্রাক, অর্থাৎ ফাঙ্গাসের আক্রমণ বা ফাঙ্গাল ইনফেকশন। সেই জন্য ব্যবহার করতে হবে ভালো মানের ফাঙ্গিসাইড, অর্থাৎ ছত্রাকনাশক। সাফ, ব্লাইটক্স, ম্যানসার, ব্যাভিস্টিন সহ যে কোনো ফাঙ্গিসাইডই আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করছি এটা হলো সালফার ফাঙ্গিসাইড। ছোট চারার সাইড দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দিলেই চলবে। এই কাজটি চারা বসানোর দু তিন দিনের মধ্যেই সেরে ফেলতে হবে এবং এর ঠিক পনেরো দিন বাদে আরও একবার দিতে হবে। ব্যাস, এই দুবারই যথেষ্ট। এর ফলে ফাঙ্গাল ইনফেকশন হয়ে ছোট চারা গাছের গোড়া বা শিকড় পচে মরে যাওয়ার সমস্যা কখনোই হবে না। তবে আপনি যদি সম্পূর্ণ জৈব অর্থাৎ অর্গানিক্যালি করতে চান, তাহলে এর বদলে গুঁড়ো হলুদ বা দারচিনির গুঁড়ো বা কাঠের ছাইও ব্যবহার করতে পারেন। এবারে টবের মাটি অল্প করে খুঁচিয়ে দিতে হবে। এর ফলে ছত্রাকনাশকগুলি মাটিতে ভালোভাবে মিশে যাবে এবং টবের মাটিতে এয়ার পাসিং ভালো হবে, যার ফলে গাছের শিকড় তাড়াতাড়ি বাড়বে। এরপরে অল্প করে জল দিয়ে দেবেন। এবারে তিন নম্বর কাজ, চারা গাছ ঝিমিয়ে যাওয়া ঠিক করতে এটা ভীষণই গুরুত্বপূর্ণ। এক লিটার জল নিয়ে নিন। এটা হলো এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এক লিটার জলের জন্য চার থেকে পাঁচ গ্রাম বা এক চামচ নিতে হবে।
এটা তিন দিন অন্তর শীতের ছোট ছোট চারা গাছে স্প্রে করবেন। এই ম্যাগনেসিয়াম দেওয়ার ফলে গাছ সবসময় হেলদি, সতেজ, সবুজ এবং চকচকে থাকবে, যার ফলে গাছে অনেক বেশি সালোক সংশ্লেষ অর্থাৎ খাবার তৈরি করবে। এর ফলে গাছে তাড়াতাড়ি অনেক পাতা বেরোতে থাকবে, যার ফলে গাছটি বাড়তেও থাকবে। চারা গাছের বয়স কুড়ি পঁচিশ দিন বা এক মাস মতো হয়ে গেলে এই স্প্রে সপ্তাহে একবার করে করতে হবে এবং গাছ বড় হয়ে গেলে এটা মাসে একদিন বা দুদিন করলেই যথেষ্ট। তো বন্ধুরা, এই সহজ কাজগুলি ঠিকভাবে করতে পারলে আপনার একটা চারাও মরবে না, এটা আমার গ্যারান্টি থাকলো। তবে এর পাশাপাশি মনে রাখতে হবে আরও কয়েকটি বিষয়। পর্যাপ্ত রোদ না পেলে শীতের চারা ভালো বাড়বে না। যত বেশি রোদ পাবে তত তাড়াতাড়ি বাড়তে থাকবে। টবের মাটি উপর থেকে না শুকোনো অবধি কখনোই জল দেবেন না। শীতকালে দুদিন তিন দিন পর পর জল দিলেও চলে। খেয়াল রাখবেন, মাটি ভিজে থাকলে কিছুতেই জল দেবেন না। শীতকালে যেহেতু রোদের তাপও কম থাকে এবং রোদ হয়ও কম সময়ের জন্য, সেই কারণে টবের মাটি শুকিয়ে আসতে একটু বেশিই সময় লাগে। সুতরাং জল দেওয়া বুঝে শুনে। এর পাশাপাশি মনে রাখবেন, গাছের জন্যে সঠিকভাবে মাটি তৈরি, এটাও কিন্তু ভীষণ জরুরি কাজ। শীতকালীন বিভিন্ন ফুল ফল সবজি গাছের জন্য কিভাবে মাটি তৈরি করবেন জানতে হলে আমাদের এই ভিডিওটি প্লিজ দেখে নেবেন। Link is in description box. Please like, share, comment and subscribe for more videos. আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।